কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমরা আরো কয়টা ট্যাগ দেখব। আগের ভিডিওতে লাইভ সার্ভার তো ইনস্টল করা হয়ে গেছে নিশ্চয়। সো চলেন সামনে আগানো যাক। আর ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, সো পরিবারের কাছে চলে আসেন, আড্ডা হবে, আর ফেসবুক গ্রুপেও যুক্ত হয়ে যান। চলেন সামনে আগানো যাক। অলরাইট, আমাদের ভিএস কোড ওপেন করে নিলাম। ভিএস কোড এই পাশে কেন ওপেন হয়েছে জানেন, আগের ভিডিওতে আমরা লাইভ সার্ভার ইনস্টল করছি দেখাইছিলাম, সেই পাশেই থাকুক, বা আমরা এটাকে বাম পাশে নিয়ে আসি। বাম পাশে এখানে better, yeah it's little better. তারপরে ব্রাউজার ওপেন করলাম, আপনারা ক্রোম ইউজ করবেন ডেফিনেটলি, I know. So আমি এটা ব্রাউজারটা এই পাশে রাখলাম। Very good so far, all right. মজার বিষয়, ফাইল এক্সপ্লোরারে যদি আরেকটা ক্লিক করি না, তাহলে এই ফাইল এক্সপ্লোরারটা আপাতত হারিয়ে যাবে, আমরা আর একটু বাড়তি জায়গা পাবো। ভাই আবার ফেরত আনতে চাইলে ক্লিক করেন আরেকটা, চলে আসবে, সিম্পল, এত টেনশনের কিছু আছে নাকি? তা আমরা ভালো একটা স্পেস পাইলাম মোটামুটি। এই দেখেন নিচে একটা স্ক্রল বার আসতেছে কিরকম, এটা যদি না চান না, যেটা আমি একেবারেই চাই না, যাবেন এই যে এখানে ক্লিক করবেন, তারপরে যাবেন ভিউ, ভিউ থেকে গিয়ে দেখবেন একটা লেখা আছে ওয়ার্ড আর র্যাপ, ওয়ার্ড র্যাপ বন্ধ করে দিবেন, ব্যাস। অনেকে ফুল স্ক্রিনে থাকা অবস্থায় কি হবে, এখানে ভিউ সরাসরি দেখা যাবে। তো কি হয়েছে, ভিউয়ে যাইতে হবে বাস, দেন ওয়ার্ড র্যাপটা বন্ধ করতে হবে, সিম্পল। তাহলে আমাদের নিচে স্ক্রল বারটা চলে যাবে। So far good. আমরা H1 থেকে, ও এখন আমরা আমাদের লাইভ সার্ভার আছে, আমরা লাইভ সার্ভার দিয়ে কোডিং করব, খুবই মজার। আচ্ছা, আজকে আমরা নতুন আরেকটা ট্যাগ সম্পর্কে জানবো। ভাই আরো ট্যাগ আগে বলেন না, আরেকটু ট্যাগ সম্পর্কে, H1 body tag সম্পর্কে আরেকটু বিস্তারিত বলেন। জানবো, ধীরে ধীরে জানবো, বাট আগাই না, স্টেপ বাই স্টেপ। আমরা এখানে গিয়ে লিখবো হচ্ছে পি, বাট তার আগে আমি একটা কাজ করি, সেটিংসে যাই। কেন যাব? এই দেখেন আমি যদি লিখি পি, ক্লোজ করার সাথে সাথে আরেকটা পি চলে আসছে। এইভাবে তো হবে না, এটা একটু বেশি অ্যাডভান্স, আমি চাই আপনারা শিখেন, কষ্ট করে শিখেন। অটো ক্লোজ লিখে সার্চ করলাম, অটো ক্লোজ ট্যাগ, দাঁড়ান, অটো ক্লোজ কোনটা যেন, আচ্ছা ভুলে গেছি, চলেন আগানো যাক, মনে থাকে না। আচ্ছা এইখানে এর ভিতরে আমি কি লিখবো? আমার প্রিয় বাংলাদেশ, আমি অনেক গর্ব করি আমার দেশকে নিয়ে। I don't know, আমার মাথায় কিছু নাই, কি লিখবো? অটোমেটিক্যালি চলে আসছে। That is the first thing. Secondly হচ্ছে আমাদের এই পি ট্যাগটা কেন? আমি H6 তো ইউজ করতে পারতাম, দেখেন H বা আমি H5 use করতে পারতাম। পি ট্যাগ আর এগুলোর মধ্যে একটা ডিফারেন্স আছে। আমি যদি কন্ট্রোল প্লাস প্লাস দিই, একটু জুম করি, কন্ট্রোল চাপ দিয়ে ধরে রাখছি, CTRL চাপ দিয়ে ধরে রাখছি, এর ম্যাকে হইলে কমান্ডে চাপ দিয়ে ধরে রাখবেন, প্লাস প্লাসে চাপ দিবেন, একটা মানে একটা দিলে একটু জুম হবে। ভাই আবার যদি ফেরত নিতে চাই মাইনাসে চাপ দিবেন, সিম্পল। আমার ভিউয়ার অনেক স্মার্ট। এই যে এইগুলা কেমন লেখা ছোট হলে একটু মোটা, কিন্তু আমার এই যে নিচে যে পি ট্যাগ লিখলাম এটা মোটা না, এটা কেমন যেন একটু মানে চিকন। তো এক কথায় যদি আমরা কোনো ওয়েবসাইটে যাই, যেমন আমি যদি যাই ফর এক্সাম্পল কই যাব, প্রথম আলো, প্রথম আলো সার্চ করলাম, প্রথম আলো গেলাম, প্রথম আলোতে যেমন দেখেন পাচার হওয়া অর্থ ফিরে আনবে, বাহ ভেরি গুড, সাবাস। আচ্ছা যাই হোক, এই যে দেখেন লেখাটা এটা একটু মোটা, আমি দেখি নাই, আমি জানি না তারা কি ইউজ করছে, বাট দেখে বোঝা যাচ্ছে কি তারা হেডিং H1 থেকে H6 এর ভিতরে যে কোনো একটা ইউজ করছে, কারণ এটা একটু মোটা। বাট এই লেখাগুলো কি হেডিং আপনি আমাকে দেখা বলেন তো? না, কারণ এগুলো একদম নর্মাল লেখা। নর্মাল লেখার ক্ষেত্রে আমরা পি ইউজ করব, পি ট্যাগ। আর অন্যান্য যেগুলো একটু মোটা করতে চাই, বড় করতে চাই, সেগুলোর ক্ষেত্রে আমরা H1 থেকে H6 এর ভিতরে ইউজ করব। এই H1 থেকে H6, এই H1 থেকে H6 এটাকে বলে হেডিং ট্যাগ। কি বলে? Heading tag. মাথায় থাকে যেন, অনেক ইন্টারভিউতে জিজ্ঞেস করতেই পারে চাইলে, আমাকে যদি ভেরি বেসিক জিজ্ঞেস করবে না। এটা হেডিং ট্যাগ, হেডিং ট্যাগটা কি বলেন? H1 থেকে H6 পর্যন্ত এই ছয়টা ট্যাগই হেডিং ট্যাগ, সিম্পল। আচ্ছা এখন আমরা আরেকটা জিনিস দেখব, কি দেখব? এই যে দেখেন, আমি যদি একটু পরের দিকে যাই, কই যাব কই যাব দেখাই। এটা কি? এটা একটা button. এটা কি? এটা একটা button. আমি যদি আপনাকে নিয়ে যাই facebook.com, facebook.com, এটা কি? এই যে লগ ইনে চাপ দিলাম, এটা কি? এটা একটা button. এরকম button কিভাবে বানাই? সিম্পল, আমরা যাব এন্টার দিয়ে নিচে যাব, আর যদি ম্যাকে থাকেন তাহলে রিটার্ন বাটনে ক্লিক করবেন, নিচে চলে যাবেন, এখানে লিখবেন button, তারপরে জাস্ট ডায়মন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন, আর সাথে সাথে বাকিটা চলে আসবে, যেটা হওয়া উচিত না। আপনাদের যারা সাবলাইম টেক্সটে আছেন তাদের একটু পেইন হবে, এটা একটু মেমোরাইজ করেন। এখানে আমরা লিখবো হচ্ছে, কি লিখবো? আমি ভুলে কি লিখবো? আচ্ছা লগ ইন, লগ ইন, ঠিক আছে লিখলাম, ভালো কথা। এবার আমরা আমাদের ফেরত আসবো ডকুমেন্ট। এই দেখেন আমরা button ক্লিক করতে পারতেছি। হ্যাঁ, ইন্টারেস্টিং, button খুব মজার একটা জিনিস। কিন্তু ওদের এখানে কত সুন্দর করে দেখাচ্ছে লগ ইন, আমার এখানে দেখাচ্ছে ডকুমেন্ট। কেন? কারণ আমাদের এই ফাইলে দেখেন টাইটেল নামে একটা কিছু আছে, এখানে লেখা আছে ডকুমেন্ট। এখানে যদি আমি লিখতাম Amar Coding, Amar Coding, যেহেতু আমাদের সেভ করা লাগতেছে না, কিছুই করা লাগতেছে না, রিলোডও দেওয়া লাগতেছে না, দেখেন আমাদের ডকুমেন্ট অটোমেটিক্যালি Amar Coding চলে আসছে। হ্যাঁ, interesting, very good, very good so far. আচ্ছা, তাইলে আমরা হেডিং ট্যাগ জানলাম, পি ট্যাগ জানলাম, button ট্যাগ জানলাম, আর টাইটেল ট্যাগ জানলাম। দেখেন বেসিক যদি স্ট্রং থাকে না, তখন শিখতেও মজা লাগে আর দ্রুত যাওয়া যায়। এখন আমি সামনে আগেলে আচ্ছা অমুক একটা ট্যাগ, ভাই এটা কেমনে হইলো, জাস্ট অমুক ট্যাগ, এটা কেমনে হইলো অমুক ট্যাগ, মানে মনে হবে না যে একটা বিশাল কিছু, সবকিছু ট্যাগের সমন্বয়, জাস্ট ট্যাগ নিয়ে খেলো, এনাফ, রিল্যাক্স। আচ্ছা অলরাইট, এবার একটা সিম্পল জিনিস দেখাই আর আপনাদের ইন্টারেস্ট একটু বাড়িয়ে চলে যায়। বাটনের শেষে আসবো, এসে এখানে লিখবো input, sorry I am really sorry, লিখবো ইনপুট, ইনপুট স্পেস দিব, স্পেস দেওয়ার পরে স্ল্যাশ দিব, স্ল্যাশ দেওয়ার পর ডায়মন্ড ব্র্যাকেট ক্লোজ করব। ভাই এটা কেমন ট্যাগ? আপনি তো বলছিলেন যে এরকম হবে, তারপরে সেম ওয়ার্ডটাই আমরা পিছনে লিখবো, আপনি তো এরকমই কইলেন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব HTML এর ট্যাগের টাইপ, একটা হচ্ছে সিঙ্গেল ট্যাগ আর একটা হচ্ছে ডাবল ট্যাগ। Relax, relax. আচ্ছা, এই ইনপুট যে লিখলাম, এটুকু লেখার কারণে দেখবেন এখানে এসে আমরা কিছু লিখতে পারবো না। ভাই কি, ও মাই গড, এখানে যেমন আমরা সার্চ করতে পারতেছি, সেম সেম। হ্যাঁ, তাই ভাই আমাদের সার্চ হয় না কেন? হবে, Amar Coding এর সব হবে, বাট আপাতত লিখতে তো পারতেছি নাকি? Very interesting. ঠিক তেমনই ফেসবুকে গেলাম, এই যে এখানে, তাহলে এবার কি বোঝা গেল যে তারা কিভাবে করছে, ইনপুট ইউজ করছে, সিম্পল। আচ্ছা ভালো কথা। এবার এই সিম্পল জিনিসটাকে আরেকটু ইন্টারেস্ট বাড়ায় দিই আপনাদের। চলেন এখানে আমরা লিখবো হচ্ছে টাইপ, তারপরে দিব একটা ইকুয়াল, তারপরে দেখবেন দুইটা ডাবল কোটস চলে আসছে, double quotes single quotes. Enter button এর পাশেই দেখবেন এরকম দুই টান দিয়ে এরকম কিছু আছে, দুইটা টান দিয়ে ডাবল কোটস বলে, ইনভার্টেড কমা বলে। তো ওইটা দুইবার রিপিট করবেন। দুইবার কেমনি? শিফটে চাপ দিয়ে ধরে ওটাতে দিবেন। যেমন আমি আবার দেখাচ্ছি, শিফটে চাপ দিয়ে ধরে একটা দেওয়ার সাথে সাথে ভিএস কোড হলে দুইটা চলে আসবে অটো, সাবলাইম হলে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। এক কথায় টাইপ ইকুয়াল সাইন, তারপরে দুইটা ইনভার্টেড কমা, এর ভিতরে আমাকে লিখতে হবে, লিখবো ডেট টাইম, লিখবো date time, sorry আমি রিয়েলি সরি, ডেট টাইম না, এটাতে আমি লিখবো ডেট, শুধু ডেট। এইবার দেখেন ইন্টারেস্টিং কি জিনিস হয়েছে, জাস্ট ক্লিক করেন, এই যে আইকনটাতে ক্লিক করেন, show date picker, just wow, literally. এবার এই যে এখানে ক্লিক করেন, দেখবেন কত সুন্দর করে একটা ডেট পিকার আপনি বানায় ফেলছেন। আরে Amar Coding এর ভিউয়ার না আপনি, আপনি কেন সফল হবেন না? আমার সৃষ্টিকর্তা যদি চায় তাহলে আমি আপনার পিছনে আছি। আগান, দেখা হবে পরের ভিডিওতে। পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে। বাই।